হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই করাচি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই করাচি গাছগুলো কিন্তু আপনারাও চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু এই করাচিগুলো চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক এই করাচিগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক আপনারাও কিন্তু চাইলে খুব সহজে এই করাচিগুলো কিন্তু আপনারাও আপনারাও কিন্তু চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের করাচিগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক এই ফলগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে বাজার থেকে কিনে এনে সেই করাচি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা কিন্তু একটি বাগান তৈরি করে সেই বাগান কিন্তু আপনারা এই করাচি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের করাচি গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক এই করাচি গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু করাচিগুলো ধরে থাকে। তো দর্শক আমরা কিন্তু সেগুলো সংগ্রহ করে কিন্তু সেগুলো আমরা বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু সেই করাচিগুলো কিন্তু খেয়ে থাকি। তো দর্শক আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই এই করাচি গাছগুলো কিন্তু এভাবে আপনারাও কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে আমরা এই করাচি গাছগুলো চাষ করে থাকি। তো দর্শক আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই এভাবে কিন্তু আপনারা ওই করাচি গাছগুলো কিন্তু আপনারা চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান হতে পারবেন। আপনাদের কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না, আপনারা নিজেরা এই করাচি গাছগুলো চাষ করে সেই করাচিগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে ভালো দামে কিন্তু বিক্রি করে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই করাচি গাছগুলো কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের একটি বাগান তৈরি করে সেই বাগান কিন্তু আপনারা খুব সহজে করাচি গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে করাচি গাছগুলো চাষ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করাচি গাছগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।